বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করলাম সকাল থেকে। তা আমাদের কি কাজ হচ্ছে, আরে আমাদের আমি কি কাজ করছি না করছি সেটা তোমাদের শেয়ার করবো। তা সকালে তো কাজে লেগে গেছি, সকালবেলা তো তোমাদের ডেলি জানো যে আমি অর্ধেক কাজ করার পর তারপর ভিডিওটা আরম্ভ করি। তা এবার কি কাজ করবো সেটা তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো।
কালাকাঁদ নিয়ে বসে পড়েছি। তা কালাকাঁদ চাই কাটিং করবো। আর এই হচ্ছে আমার লটের মিষ্টি, আর এই হচ্ছে বোম্বে রোল তো ভিজিয়ে দিয়েছি। তা সকালবেলাতে বোম্বে রোলটা ভিজিয়ে দিয়েছি, না ভেজালে কেন বলো তো নরম হবে না, তার জন্য ভিজিয়ে রেখে দিয়েছি, তারপরে লাগানো হবে। আর এই হচ্ছে আমার কালাকাঁদটা আমি কাটিং করব। তা এটা হচ্ছে টেরে উপর করে কাটিং করবো, ঠিক আছে? তা ওঠ। তা কালাকাঁদ আমার পিস 10 টাকা পিস, সেরকম হিসাবে কাটবো। আর দেখতে পাচ্ছ পলিথিন দিয়ে রাখতে হচ্ছে, নাহলে টেরে শুধু লেগে যাবে। চলো কালাকাঁদটা কেটে নিই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। তো বন্ধুরা আমার কালাকাঁদ কাটা হয়ে গেছে, এবার হবো ভেজ মিষ্টি লাগাবো। তা ভেজ মিষ্টি তোমার খ ভাজা দিয়ে যে খ ভাজা আছে সেটা দিয়ে আমি দোকানে দেওয়া হবে ভেজ মিষ্টিটা। তো বন্ধুরা এই হচ্ছে আমার খ ভাজা, তা দেখতে পাচ্ছ খ ভাজা নিয়ে চলে এসেছি। আর এই হচ্ছে ভেজ মিষ্টি। তা ভেজ মিষ্টিটা কীরকম লাগাবো সেটা তোমরা তো জানোই অবশ্যই। তাই এই তো আমার এরকম করে হয়ে গেল ভেজ মিষ্টি লাগানো। তো বন্ধুরা এটা হচ্ছে আমার ভেজ মিষ্টি লাগানো হয়ে গেছে। আর এক ট্রে ভর্তি করে দিচ্ছি, আর এক লাইন দিলে ভর্তি হয়ে যেত। আর ক্যাপ ছাড়া আমি দিয়ে দিয়েছি ভেজ মিষ্টি। তা আজকে ক্যাপ দিয়ে নেই, আর ক্যাপ শেষ হয়ে গেছে, ক্যাপ আনেও নেই আর দিয়ে নেই, তার জন্য ক্যাপ ছাড়া দিয়ে দিলাম, যা হোক হোক। তো ওপরে চারটে একটু ছেড়ে দিই, ওপরে একটু বন্ধুরা আমি বসে গেলাম ক্রিম মিষ্টি। তা আমার লট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কোকো, হালকা কোকো দিয়েছি। তার ওই হচ্ছে মালাই চপ আছে এই সাইডে। আর আমি লিপিটা নিয়ে নিই, আর পলিথিনটা নিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমার লিপি, পলিথিন হলো। আর তার সাথে আমি একটা ট্রে নিয়ে নেবো। তাই আমার ট্রে, তা ট্রেটা একটু কাপড় দিয়ে ভালো করে মুছে নিই চার সাইডেরটা। তা আমার কোকো দেখতে পাচ্ছ হালকা কোকো করেছি। আর আমার মালাই চপ, ক্রিমি মিষ্টি মালাই চপ গোল টাইপের দেখতে পাচ্ছ। তাই এক একটা পিস কত জানো, 15 টাকা করে পিস। তার জন্য আমি মালাই চপটা একটু বড় করে দিয়েছি। আগে আমি ছোটো করতাম, তা 15 টাকা দাম শুনেছি, তার জন্য একটু বড় করে দিয়েছি। কেন 15 টাকা পিস মুখে কথা নয়, তো একটা মানুষ খাবে 15 টাকা করে দাম, একটা সাইজ যদি না ভালো হয় বলো, তার জন্য একটু বড় সাইজ করে দিয়েছি। এই হচ্ছে বড় মালাই চপ করে দিয়েছি। আগে ছোটো করতাম, তা আমি মনে করতাম প্রায় 10 টাকা দাম, তার জন্য ছোটো করে দিলাম। 15 টাকা যখন দাম শুনেছি তখন আমি সাইজ বড় করে দিয়েছি।
তো বন্ধুরা আমি নিচের সাদা সন্দেশ, তাই একটু অরেঞ্জ সেন্ট দিয়ে দেবো।
বেশি নয়, অল্প দিলাম, ওখানে বেশি দিলে অসুবিধা আছে, সেন্টটা বেশি হয়ে যাবে, তার জন্য আমি একটু মালিশ করে নেবো, সেন্টটা একটু পাইল করে নেবো, ঠিক আছে। আর এদিকে তো আমার হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এরকম। তাই এবার কি করবো বলো তো, সবই তোমরা দেখতে হবে, দেখতে থাকো ভিডিওটা, তাই সব বুঝতে পারবে। হয়ে গেল মালিশ করা, বা সাইডে রেখে দিলাম। এবার তোমাকে অল্প করে নিতে হবে, তোমরা বুঝতে পেরেছো কি করতে চলেছি আমি। একটু একটু বড় করছি, কেন বলো তো, একটু বড় না করলে হবে না, তার জন্য একটু বড় করে নিচ্ছি। দেখতে পাচ্ছ তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে এরকম। তা তোমরা কি মনে হচ্ছে এটাই শেষ? না, এখনো করবে, তোমরা ভিডিওটা দেখো তারপরে কি হচ্ছে। তা এরপর আবার লিপলে কাজ করবে, সেটা তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো। তো বন্ধুরা আমার তো গোলাপি রং হয়ে গেছে, তাই হালকা লাল রং করলাম, তাই গোলাপিটা আমি নিয়ে এসেছি। তাই এবার আমি পলিথিনে ভরবো, তারপর লিপের কাজ দেখাবো তোমাদেরকে। একটু টাইট করলে হবে না, না চিপিয়ে ফেটে যেতে পারে, একটু নরম করে নিই। হয়ে গেল। এবার আমি হাতটা ধুয়ে নেবো। তো বন্ধুরা আমার তো ভরা হয়ে গেছে পলিথিনে, এবার দেবো এইটা দিয়ে। দেখতে পাচ্ছ? তা এই হচ্ছে আমার লিপিলের কাজ। তা ফুলটা কীরকম হচ্ছে কমেন্ট করবে। তা তোমরা এরকম করবে তো ভালো লাগবে। দেখতে পাচ্ছ আমার লিপিলের কাজ শেষ হয়ে গেছে। আর লিপিলের কাজটা কীরকম লাগলো তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তা এত সুন্দর লিপিলের কাজটা করেছি, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, না ভালো লাগার কিছু নেই। তাই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। তাই দেখতে পাচ্ছি আমাদের লিপিলি কাজ কীরকম করলাম। তাই প্রথম দিয়েছি পেস্তা, তারপর দিয়েছি লাল চেরি, তারপর হচ্ছে হলুদ টিকা। তা এরকম তোমরা করবে, তা তোমাদেরও ভালো লাগবে। তা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করবো, বেশি বড় করবো না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। টাটা। আর এমনিতে আমাদের একটা দাদা খেতে চলে এসেছে, দেখতে পাচ্ছ, ও এতদিন পর চলে এসেছে কাজে, মানে দুদিন ছুটি করেছে, দুদিন ছুটি করেছে, দুদিন পরে এসছে। তা আজকে প্রথম কাজে এসছে।
চলো, আর তোমার সাথে আর বকবো না। এবার তোমরা ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।